সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন সকাল 10টা। আকাশের অবস্থাটা দেখুন, এই সাইডটা একেবারে কালো মেঘে ঘিরে এসছে। আজ তো রবিবার, আজ না আবার একজনের বাড়িতে দুপুরে নেমন্ত্রণ আছে। তো আকাশের যে অবস্থা দেখছি, ঝটপট করে রেডি হয়ে কি করে যে বেরোবো সেটাই বুঝতে পারছি না। সকালে উঠতে বেশ অনেকখানি দেরি করে ফেলেছি, আর তার উপর এত পরিমাণ ঠান্ডা লাগছে।
আমরা শ্রীহানের বাবা এখন রেডি হচ্ছে, বেরোবো। একজনের বাড়িতে আজকে দুপুরে নেমন্ত্রণ আছে। সেন্ট বাবা, গোটা বোতলটা মনে হচ্ছে একদম ঢেলে নেবে। চলুন, হয়ে গেছে, 12:30 মতো বেজে গেছে, বেরোই এখন। একটু হ্যালো করে দাও। তুমি কি পেয়েছো? এটাকে কি বলে? হ্যাঁ, কি বলে এটাকে? চলো আমরা যাবো টাটা ঘুরু ঘুরু করতে। আস্তে আস্তে চলো, পাপা আসছে তো। তুমি কোথায় যাচ্ছ এখন? চলে এসো মামার কাছে, চলে এসো। এদিকে এদিকে চলো, আমরা গেট খুলি। আসো আসো আসো।
শনিবার বিকেল নাগাদ আজকের এই নেমন্তন্নটা পেয়েছিলাম। তো ভেবেছিলাম যে রবিবার দিন সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজবাজ করে নেব। আর এখানে এমনিতেই যা ঠান্ডা, কাজ করতে একটু লেটই হয়ে যায়। জলে হাত দিচ্ছি না বরফে হাত দিচ্ছি সেটা আর কিছু অনুভবই হয় না, হাতগুলো একেবারে বীভৎস ঠান্ডা হয়ে যায়।
আজ রোদখানি বেশ ভালো উঠেছে। সকালে যখন উঠেছিলাম একদম মেঘলা ছিল, ভাবছিলাম স্নান টান করে রেডি হয়ে তাড়াতাড়ি কী করে যাব। তো একটু মোটামুটি 10টা 10:30 বাজতেই রোদটা উঠলো, তখন ঝটপট করে রেডি হয়ে এখন যাচ্ছি। তা অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু করার নেই, শীতের বেলা, তারপর আজকে রবিবার, সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। চলুন যাই তাহলে।
প্রত্যেকবার আমরা যখন যাই তখন তো গলির ওপাশের রাস্তাটা দিয়ে যাই, মানে যেখানে আর কি মুদি দোকানগুলো রয়েছে। তো আজকে তার উল্টো দিকের রাস্তাটা নিয়েছি। আর এই দিকের রাস্তাটা থেকে আমিও এই প্রথম যাচ্ছি। আর দু সাইডের একেবারে ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আকাশখানিও বেশ এই সময় ঝলমল করে উঠেছে। আর পাহাড়ি জায়গা এমনিতেই তো বরাবরের মতনই বেশ দৃষ্টি আকর্ষণ করা একটা জায়গা। আর তার উপরে এখানে দু সাইডে ঘর বাড়িগুলো রয়েছে। আর এখানে পাইন গাছ কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। দেখছেন তো, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু একটা করে পাইন গাছ রয়েছে। আর এটা একটা গলিরই রাস্তা। তো এই রাস্তাটা ধরে আমরা এখন যাব একটা বাজারে। বাজারটা খুব একটা দূরে নয়, তবে যেহেতু পাহাড়ি রাস্তা একটু ঘুরে যেতে হয়, তার জন্য একটু সময়টা বেশি লাগছে, আর দেখেও যেন মনে হচ্ছে রাস্তাটা যেন অনেকটাই। তো আজকে যাদের বাড়িতে আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি সে হলো শ্রীহানের বাবার এক কলিগ। তারা এখন কোয়ার্টার পেয়ে গেছে, তো তারা এখন কোয়ার্টারেই থাকে আর আমরা সেখানেই যাব। এই দেখুন, এখান থেকেই শুরু হলো বাজারের রাস্তা। তবে এই বাজারটা কিন্তু খুব বেশি একটা বড় নয়, কিন্তু যে কটা দোকানপত্র আছে মানুষের নিত্য প্রয়োজনের জন্য এটাই যথেষ্ট।
একবার গিয়ে ইয়েটা সন্দেশ ভালো এটা।
সন্দেশ।
এটাও সন্দেশ। ডিজাইন ডিজাইন মানে 15 15।
কত করে ওগুলো? আর এই কলাকান?
কালাকান 15।
দুটো ভালো হবে তো কোনটা?
ও কালাকান ভালো হইবে, কালাকান না সব ভালো হবে।
কলাকানটাই নাও তাহলে।
কলাকান দিয়ে দাও।
এখানের বেশিরভাগ দোকানগুলোই কিন্তু বাঙালিদের। আর আমরা যে মিষ্টির দোকানটা থেকে আজ মিষ্টি নিলাম সেখানের মিষ্টিগুলো কিন্তু অসম্ভব সুন্দর খেতে। এর আগে আরও বহু দোকানের মিষ্টি সিঙ্গারা খেয়েছি, তবে এর মতো স্বাদ কিন্তু আর কোনো দোকানেই পাইনি। তো আজকে আমরা একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর সাথে আবার একটু মিষ্টি দইও নিয়ে নিলাম। আর এই দেখুন, চলে এসেছি আমাদের ফ্যামিলি কোয়ার্টারের সামনে। তবে মনে হয় এই রাস্তাটা শ্রীহানের বাবা একটু ভুল করে ফেলেছে। এর আগেরও কোনো একটা ব্লগে হয়তো আপনাদের দেখিয়েছি, আপনাদেরকে অন্য একটা ফ্যামিলি কোয়ার্টারের সামনে নিয়ে গেছিলাম। আর এটা যেখানে আজ আমরা এসছি এটাও কিন্তু অন্য আরেকটা সাইডে। আর আজকে আমরা যাদের বাড়িতে যাচ্ছি তাদের কোয়ার্টারটাও কিন্তু এই এরিয়াতেই। তবে এরিয়ার তো আর একটা গেট নয়, অনেকগুলোই গেট রয়েছে। আমরা অন্য গেটে ঢুকে পড়েছিলাম। তো তার কাছে ফোন করে আবার জিজ্ঞেস করাতে সে আবার সঠিক গেটটা বলে দিল। তো তখন আমরা আবার এই গেটটা ধরে একদম ওই যে সামনের কোয়ার্টারটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু তাদের কোয়ার্টার। আর এই দেখুন, আমাদের জন্য দাদা আবার নিচে অপেক্ষাও করছিল। তো চলুন যাই এবার ভেতর দিকে। আমাদের এই ফ্যামিলি কোয়ার্টারের ভেতরে এটাই আমি প্রথম এলাম। তো চলুন কোয়ার্টারটা কীরকম দেখতে সেটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। এইটা তো হয়ে গেল আপনার একটা বেডরুম, আর এই দিকেও রয়েছে একটা বেডরুম। দুটো তো বেডরুম থাকেই একটা কোয়ার্টারে। আর সামনে এরকম একটা ডাইনিং প্লেস রয়েছে, আর নর্মাল যেরকম কিচেন থাকে একটা কিচেন, আর তার সাথে টয়লেট। তবে এই কোয়ার্টারগুলো দেখে কিন্তু বেশ পুরনো মনে হচ্ছে। আর এই দেখুন চলে এসছে আমাদের দুপুরের খাবার। দেখেছেন কি সুন্দর ঝরঝরা সাদা ভাত, তার সাথে আলু পোস্ত, ভেজ ডাল, আর রয়েছে চিকেন। দাদাকে ফোন করে কালকেই বলে দিয়েছিলাম একদম বেশি কিছু রান্নাবান্নার ঝামেলায় রেখো না, বাঙালি দুপুরের পাতে যেটুকু নর্মাল খাবারের দরকার হয় সেটুকুই করো। এক তো এখানে এত ঠান্ডা, তার উপর ছোট বাচ্চাও রয়েছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, এই দাদার তো আবার পোস্টিং চলে এসছে, তো দাদারা আর কিছুদিনের মধ্যেই এখান থেকে বেরিয়ে যাবে।
এই পাখি নিয়ে যা তো, যা হয় পাখি নিয়ে চলে গেল, যা যা।
এই দেখো, এইদিকে ওরা দেখো, ওই দেখো, এইদিকে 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 এইদিকে। আর কি আছে ওই ঝোলাতে দাও দাও।
বাবা তুই সরে বাবা এদিকে দিয়ে দাও, এটা ভাইকে দিয়ে দাও, এটা ভাইকে, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ আর না, তুমি এটা না, এই দেখো দেখো বাবু, এটা এটা।
এটা না, এটা, এটা না, এটা হ্যাঁ।
তো আপনারা যারা যারা আমার ব্লগ দেখেছেন তারা হয়তো জানবেন যে আমাদের কোয়ার্টারে যখন কেউ প্রথম আসে বা কোয়ার্টার ছেড়ে যখন কেউ চলে যায় বা তার চেনা জানা যদিও কেউ থাকে, সবাইকে একটু ছোট্ট মতো করে পার্টি দেওয়া হয়। ঘরে একটুখানি অ্যারেঞ্জমেন্ট করে তাদেরকে একটু খাবার দাবার খাওয়ানো হয়। তো এই দাদাদের ক্ষেত্রেও সেই রকমই। শ্রীহানের বাবা যেহেতু তার চেনা জানা, আর আমরা তো এখনও কোয়ার্টার পাইনি, বাইরেই থাকি, তো তাও আর কি দাদা আমাদেরকে নিমন্ত্রণ করেছে দুপুরে একটু খাওয়া দাওয়া করার জন্য। তো তাই জন্যই আর কি আজকে এখানে এসছিলাম। চলুন খাবার দাবার খেয়ে এখন বেরিয়ে পড়েছি। প্রায় ওই 3:45 মতো বাজছে। আর সকালেও ঠিক যেই রকম মেঘলা ওয়েদারটা হয়েছিল, এখনও দেখছি ঠিক সেই রকম আবার ওয়েদারটা হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি বিশাল মেগা মার্টে। এখানে একটু টুকটাক দরকার আছে, সেগুলো একবারে নিয়ে নেব। আর তারপর কোনো দিক না দাঁড়িয়ে একদম সোজা বাড়ি যাব। আজ অনেকক্ষণ হয়েছে বেরিয়েছিলাম, আর তার উপর আজ ঠান্ডার পরিমাণটাও যেন বড্ড বেশি।
বাইরে থেকে ঘুরে আসার পর ঘরে এসে চাটা না খেলে কেমন যেন মনে হয় যে কিছু যেন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে গেল। তো ঘরে এসে আগে হাত মুখ ধুয়ে চা বানালাম, গরম গরম চা আর বিস্কুট খেলাম। খেয়ে এখন ভাবলাম যে কি কি শপিং করলাম সেটা একবার আপনাদের দেখাই। আজকে বিশেষ কিছু দরকার ছিল না। তো আজকে যার বাড়িতে গেছিলাম আপনারাও তো দেখলেন তার একটি ছোট্ট বাচ্চা রয়েছে। তো যাওয়ার আগে ইচ্ছে ছিল যে কি বাচ্চার জন্য কিছু একটা কিনে নিয়ে যাব। তো আসলে আমাদের সময়ও হলো না, আর আগের দিন রাতে যেহেতু শ্রীহানের বাবারও ডিউটি ছিল, তো তাই জন্য আর বিশাল মেগামার্ট যাওয়াও হয়নি। আর এখানে জিনিসপত্র কেনার ক্ষেত্রে তো আমরা বিশাল মেগামার্টটাই চিনি, একটু ভালো দেখে বেছে ওখান থেকেই নেওয়া যায়। তো সময় হয়নি বলে কি আর করব, ওই জন্য ওদের বাড়ি থেকে যখন ফিরছিলাম সেই পথেই একবারে বিশাল মেগামার্ট চলে গেলাম। তো ওখান থেকে টুকটাক কিছু একটু কিনেও নিলাম, আর বাচ্চাটার জন্য একটা ড্রেস নিয়েছি। তো ওরাও যখন আমাদের বাড়িতে আসবে তখন ভাবছি ড্রেসটা ওকে দিয়ে দেবো। তো চলুন দেখি কি কি আজকে শপিং হলো।
আজকের শপিংয়ের প্রথম জিনিস হচ্ছে এই কিউট ড্রেসটা ওই ছোট্ট বেবিটার জন্য। তো এটা একটা নিয়েছি, আর এখানে নিয়েছি 3টে বাউল সেট। এটা কিন্তু আজ ভীষণ সস্তায় পেয়ে গেছি, দাম নিয়েছে মাত্র 99 টাকা। তো এত সস্তায় পেয়ে আর কি ছাড়া যায় বলুন তো। আর শ্রীহানের জন্য একটু বড় সাইজের দুখানা মোজা নিয়েছি। আর শ্রীহানের জন্য এই রকম ধরনের স্যান্ডেলগুলো আমি বেশ অনেক দিন ধরেই খুঁজছিলাম, কিন্তু তার সাইজ আর পাওয়া যাচ্ছিল না। তো আজকে দেখে ঝটপট করে এটাকেও একটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা বাদামের প্যাকেট। আর শ্রীহানের জন্য এই যে একটা গাড়ি, বাজার করতে গেলে একটা করে গাড়ি ওর বাঁধা ধরা থাকেই, তো এইবার গিয়ে আবার এইটা নিয়ে এলাম।
আর নিয়েছি একটা প্লেট। এবারে জিনিসপত্র শিফট হওয়ার সময় আমার যে দুটো সাদা রঙের প্লেট ছিল সেই দুটো তো ভেঙে গেছে, তাই জন্য ওটার বদলে এবার একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। আর এখানে আছে 1 কিলো মুসুর ডাল, আর সাথে নিয়েছি 5 কিলোর একটা আটার প্যাকেট। তো এই হচ্ছে আজকের পুরো শপিং। বিশেষ করে আজ গেছিলাম পুচকিটার জন্য কিছু কিনতে। তো গিয়েই যখন পড়েছি একটা জিনিস নিয়ে তো আর আসা যায় না, আর সাথে যেগুলোকে নিয়ে এসেছি সেগুলো হচ্ছে ফ্রি, এই মাসের মতো যথেষ্ট। চলুন তাহলে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।